এটা এটা ষোলো হাজার দাম।
দাম কত? ষোলো হাজার দিমু কত?
কত হবি
হ্যাঁ, নয় হাজার দিলে হইব?
না?
ও মিয়া, বারো কেজি গোস্তের দাম কত? বারো হাজার টাকা দাম হয়। তো তুমি এত দাম চাও কেন লেগা?
আর দাম না চাইলে দাম দেয় না, বাচ্চা না খেলে দুধ দেয় না মায়।
চাই দাম চাইবই, হ্যাঁ চাওয়াটা চাইবো না।
না, সেটা তো অবশ্যই। আপনি কি আকিকার জন্য নিতে আসছেন নাকি এমনি মাংসের জন্য?
হ্যাঁ, মাদ্রাসা মাদ্রাসা জানি,
মাদ্রাসায় খাওয়ানোর জন্য?
হ্যাঁ মাদ্রাসা খাওয়া।
তো বাবা তুমি বেচা কিনে করবার আইছো, দুইটা পয়সা লাভ, তোমারও লাভের দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ
যে বেড়াই কিনে নেব তারও তো একটা পাকনি আছে, হিসাব কিতাব আছে, আছে না বাবা?
হ্যাঁ, কথা তাই। হ্যাঁ তার তো আছে। হ্যাঁ, দুজনেরই পড়তে হওয়া লাগবে।
দুইজনের মিলতে হবে, হবে তো?
হ্যাঁ
একটা কিন্তু সাড়ে আট দাম চাওয়া হয়েছে এবং একটা কিন্তু দশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, সাড়ে দশ।
ছাব্বিশ কেজি গোছ দাম কইছি কত? চব্বিশ হাজার।
হুম, চব্বিশ হাজার করে কেবল ছাব্বিশ কেজি গোশ যদি ধরেন তাহলে ছাব্বিশ হাজার তো।
কত কইরা বললো বাবা?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনার? শরীরটা ভালো?
হ্যাঁ হ্যাঁ, শরীরটা ভালো।
খাওয়া দাওয়া কালকে?
কালকে আম আসা হয়েছিল, আম আসা ছিল কাল, শরীর ক্লান্ত ছিল একটু।
ও এখন কি?
আজকে আজকে বর্তমান ভালো।
আচ্ছা যাক মাশাল্লাহ। কালকে আমার শরীর আজকেই সুস্থ হয়ে গেল, এখনো কিন্তু তাইলে মোটামুটি ইয়া আছে না, এনার্জি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাস্তা খাইছি কখন?
নাস্তা টাস্তা খাওয়া হয়েছে? আচ্ছা, কয়টা খাসি আছে? কয়টা আজকে?
খাসি আছে বিয়াল্লিশ তেতাল্লিশটা আছে।
তেতাল্লিশটা। আচ্ছা, বাজার কি এখন কি একটু চড়া নাকি একটু কম?
না, বাজার একটু কম এখন।
একটু কম। আচ্ছা আচ্ছা, এই যে এই যে এগুলা কি দেশি খাসি? আমি যেগুলো দেখতেছি
এইগুলো ওই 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 তিনটে খাসি দেশি।
ওই তিনটা দেশি।
হ্যাঁ, এইগুলো এগুলো দেশি, তবে দোয়াশলা আর কি, বুঝছেন?
আচ্ছা, হুম, আচ্ছা, মানে একটু ক্রস আছে সাথে।
হ্যাঁ,
আচ্ছা, ওই ওই কালো কালো খাসিটা যদি একটু ওজন সম্পর্কে ধারণা নেই, এটা কেমন ওজন হইতে পারে?
ওরা ওরা বাইশ কেজি ওজন আছে, বুঝছেন?
বাইশ কেজি ওজন আছে। চাওয়া দাম কেমন?
চাওয়া দাম ধরেন যে মেলা, চাওয়া দাম আঠাশ।
আটাইশ,
হ্যাঁ, বিক্রি ধরেন চব্বিশ।
চব্বিশ, বাইশে হয় না?
না, বাইশে হবে না, চব্বিশ কম হবে না।
বাইশ কেজি কি খালি মাংসই পাবে নাকি?
মাংস প্রায় বাইশ কেজি।
আচ্ছা, মাথা কলজা বাজি বাদেই বাইশ কেজি পাবে, চব্বিশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন না একটু কম টম আছে?
আর তোমার মাথা কলজি বাদ, মাথা কলজি আছে। হ্যাঁ, না আর কম নাই, ওই পর্যন্তই।
তেইশ হাজার করে দেন না?
হুম, না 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 না, তেইশে হবে না তো।
হ্যাঁ কাকা, তেইশ তেইশ দেন না, দেওয়া যায় না?
না না, তেইশে তেইশে দেওয়া যাবে না। এই এক একদম করা দিচ্ছি তো।
আচ্ছা, ওই ওই লালটা
ওই লালটাও তাই।
একই, ওইটাও চব্বিশ, ওইটা তো মনে একটু কম আছে, ওইটা তো ছোট।
হুম, না, ওটা ওইটা ওইটা কম আছে।
আচ্ছা, ওইটা কেমন হইলে ছাড়বেন? আঠারো,
ওটা হলো ধরেন আঠারো উনিশ
আঠারো উনিশ হইলে মোটামুটি আমার একটা আইডিয়া হয়েছে।
উনিশ।
উনিশ না আঠারো তো কয়ে ফেলাইছে, আঠারোই থাক। হ্যাঁ আচ্ছা, আঠারো হইলে কিন্তু বন্ধুরা ওই খাসিটা নিতে পারবেন।
আচ্ছা, হলো
ওইটা আনুমানিক ওজনটা কেমন আছে একটু বলি, সামনের থেকে দেখাইতে।
ওটা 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 সতেরো কেজি ওজন আছে।
ওজন কি ধারণা দেওয়া যাবে? এটা সতেরো কেজি ওজন আছে। আর এগুলা যদি এভারেজে আমি হিসাব করি, এগুলা কেমন ওজন পাওয়া যাবে?
এইগুলি এবারে ধরেন যে চোদ্দো কেজি করে পাবেন।
চোদ্দ কেজি কইরা। দামটা কেমন?
দাম ধরেন পনেরো হাজার করে ধরেন।
পনেরো হাজার কইরা ছাড়া যাবে। এগুলা কি দাঁত হয়েছে সবগুলা?
না, সবগুলো দাঁত হয়নি, কিছু কিছু আছে, কিছু কিছু হয় নাই।
মানে কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয় নাই। আচ্ছা, একটু ওই যে ওই এই পাশে যাই, একটু ছোট ক্যাটাগরির খাসি দেখাই।
এই যে এগুলা কিন্তু একটু ছোট আছে বন্ধুরা, যারা ছোটর ভিতরে চান যে আপনারা খাসি কিনবেন, এগুলা কেমন ওজন আছে কাকা?
এগুলো ধরেন আট কেজি নয় কেজি এরকম আছে।
আট নয় কেজি করে আছে। এগুলা কেমন দাম পড়বে?
এগুলো ধরেন নয় হাজার, সাড়ে নয় হাজার, দশ হাজার পড়বো।
আচ্ছা, মানে দশের নিচে আছে।
না দশ
হ্যাঁ, মানে দশ হাজারের নিচে আছে। বন্ধুরা অনেকে যারা দশ হাজারের নিচে চান যে ভাই একটা খাসি কিনে, এগুলো কি দাঁত হয়েছে কাকা?
না, এগুলো দাঁতে নেই না, এই ভবিষ্যৎ দুটো হইতে পারে।
একটারও দাঁত হয়নি। আচ্ছা, মানে খুঁজলে হয়তো বা দুই একটা পাইলে পাওয়া যেতে পারে। তো বন্ধুরা যাদের দশ,
খাসি এটা কয় টাকা? এই বেটা এটা কয় টাকা? এটা কয় টাকা?
এটা যাচ্ছে। হ্যাঁ,
দাম কত? কহ ওই চুদির বলা, দাম কত?
এর এর এটা ষোলো হাজার দাম।
ষোলো হাজার দিমু কত?
কত হবি?
হ্যাঁ, নয় হাজার দিলে হইব?
না, নয় হাজার হইব না ওটা, বাদ ওটা।
বাদ। ওইটার দাম কত? ওইটা?
এইটা এটা একুশ,
হ্যাঁ,
কত?
বেচা কিনি?
একুশ
এটা কি সবগুলি?
ও মিয়া,
না,
একটা
মানে ধরছে মেন মেনগুলো।
ও মিয়া, বারো কেজি গোস্তের দাম কত? বারো হাজার টাকা দাম হয়। তো তুমি এত দাম চাও কেন লেগা?
আর দাম না চাইলে দাম দেয় না, বাচ্চা না খেলে দুধ দেয় না মায়।
তোমার দেশের বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, আর দেশে রাজবাড়ি।
গ্রামের বাড়ি? রাজবাড়ি।
হ্যাঁ,
ও, ছাগল কি রাজবাড়িতে আনছ?
ওটা না, এইসব নৌকার ছাগল।
নওগাঁর।
হ্যাঁ হ্যাঁ, নৌকায় আছে।
ও,
কত কত হইলে ঠিক আছে কাকা?
কত হইলে?
ওটা চোদ্দ হাজার লাগবে, চোদ্দ, একদম চোদ্দ, একদম চোদ্দ।
একদম একদম এগারো হাজার, এর কম বেচবা না।
না,
বাদ। আর এটা
ওটা বারো,
এটা পাইবা একবারে সাড়ে আট হাজার, নয় হাজার বাদ।
না ওটা একবার বারো। আরে না,
হইল না
হেমেন ধরে না,
আর শোনো, এই হরিণটা কত? হরিণ কালার
হরিণ খেলার তেরো হাজার দিয়ে যাইব।
বেচা কিনি
বেচা কেনা ওইটাই এক ফিস ফিস্ট হবে না।
একদম এগারো হাজার।
হবে না
এটার দাম কত?
কোনটা?
এইটা, এই জোড়াটা কত?
এই জোড়াটা পঁয়ত্রিশ, বেচা কেনাই তাই হবে না।
বেচা কিনির দাম চব্বিশ হাজার।
আরে আরে গোস কয় কেজি? হ্যাঁ আদেন।
না কাকা কিন্তু একবারে ঠিক দাম কইতাছে,
হ্যাঁ
শোনো,
একদম কি বেচার মতো দাম কইতাছে কিন্তু।
এটা কথা কি, সে সাংবাদিক ইউটিউবার, ঠিক আছে, এটা ভাইরাল হবে তোমার, এটা মানুষের জনগণে দেখবো, কাস্টমারে দেখবো, এমনি তো লোকে দেখবো, সবাই আসবো।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাবা তুমি বেচা কিনে করবার আইছো, দুইটা পয়সা লাভ, তোমারও লাভের দরকার আছে। যে বেড়াই কিনে নিব তারও তো একটা পাকনি আছে, হিসাব কিতাব আছে, আছে না বাবা?
হ্যাঁ কত তাই? হ্যাঁ তার তো আছে। হ্যাঁ, দুইজনেরই পড়তে হওয়া লাগবে।
দুইজনের মিলতে হবে, হবে তো?
হ্যাঁ, দুই মনে এক মনে হওয়া লাগবে, তাহলে গিয়ে বেচা কেনা হইব।
তো মিল, হ্যাঁ, ওজনে তো মিলতে হবে।
হ্যাঁ
তাইলে ছাব্বিশ কেজি গোছ দাম কইছি কত? চব্বিশ হাজার।
হুম, চব্বিশ হাজার করে কেবল ছাব্বিশ কেজি গোশ যদি ধরেন তাহলে ছাব্বিশ হাজার তো পারে যাচ্ছে হবি, ছাব্বিশের পারে যাওয়া লাগবি।
কত কইরা বললো বাবা? ও মিয়া, আবার হাসিল আছে না, কষাই আছে না?
আর হলো আশির আছে, কষাই আছে, ওটা ওটা তো হ্যাঁ হ্যাঁ না না, ওই ছাব্বিশ হেনেই দেওয়া লাগবি।
কষাই বানাইলে এগারো হাজার, এক হাজার দুইটা কত হইলো? পঁচিশ। হাসিল আছে হইলো এক হাজার, তো কত হলো? ছাব্বিশ।
তাহলে বাবা যদি তোমার মনে না চায়, ওনারা এই যে সাংবাদিকরা ছবি উঠে দিছে।
হ্যাঁ, এই যে আর একদিন ছাব্বিশ
না একটু কাকা কমায় দাম দিয়েন, যেহেতু অনেকেই ভিডিও দেখে আসে,
খালি বেচার কথাই করছি আমি, আমি যা করছি খালি বেচার কথা।
মানে যেটা বিক্রি করবেন ওইটাই বলছেন দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার দামের কথা করছি না, বেচার কথা করছি খালি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম মোটামুটি গাবতলী হাটের খাসির আইডিয়া দেওয়ার। কাকার কি ফোন নাম্বার আছে? আচ্ছা, একটু ফোন নাম্বারটা নিয়ে নেই কাকার, যারা খাসি নিতে চান। এদিকে কিন্তু অনেক ক্রেতারা আসতেছে, আমরা একটু দেখি কেমন কি দরদাম হয়, এগুলো একটু জানানোর চেষ্টা করি।
তোমার মতো রাত দাও, রাত পিঠাতে রাত দাও।
আর একটু লম্বা দাও, আর একটু বড় দাও।
এটা মেয়ে ছাগল? আচ্ছা,
খবর নাই, খবর কইতাছি।
পাঠি না?
মেয়ে ছাগল বানজা
কত দাম চাইছে ভাই?
দাম চাই।
চাই নাই না? আকি আকিকার জন্য নাকি?
হ্যাঁ, দাম তো চাই, দাম চাইবেই। হ্যাঁ, চাওয়াটা চাইবে না।
না, সেটা তো অবশ্যই। আপনি কি আকিকার জন্য নিতে আসছেন নাকি এমনি মাংসের জন্য, মাদ্রাসায় খাওয়ানোর জন্য?
হ্যাঁ, মাদ্রাসা, মাদ্রাসার জন্য। হ্যাঁ, মাদ্রাসা খাওয়ার জন্য।
কোন জায়গা থেকে আসা হয়েছে ভাইয়ের?
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে।
এই যে এটা দেখেন,
আমরা একটু দেখি, এই যে নিয়ে আসছে,
ধরেন কত বড় লাগে দেখ।
দেশাল তো একদম না। বন্ধুরা, আমরা একটু লাইভ কেনা বেচার দৃশ্য একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখি হয় কি না। আমরা একটু
নেওয়ালা দেখা ভাই।
এইটা বড়, এটা ছোট।
ভাই কিন্তু মাদ্রাসায় খাওয়ানোর জন্য একটা খাসি কেনার জন্য সব সময় নেয় না,
সবসময় নেয় ওনারা, ওনারা সবসময় নেয়। হ্যাঁ, মাসে আট দশটা লাগে ওনাদের।
মাদ্রাসায় খাওয়ানোর জন্য
হ্যাঁ
হ্যাঁ, এতিমখানা দান করে দেয় ওনাদের।
খুবই ভালো একটা ইয়া। কিন্তু
ভাই দেখেন কোনটা।
এটা কত দাম?
এটা সাড়ে আট পড়বো, এটা সাড়ে দশ পড়বো।
হুম,
নতুন না, নতুন না, তোমার দাম চান লাগবো।
হ্যাঁ
এটা সব লাগে দশ কেজি আছে, মোটা আছে। মাঝে সে দিলে এটা যাও, কারণ গোষ্ঠটা বেশি হবে, নতুন প্লাস ছাত্ররা খাইব। এটা লো যান সাড়ে দশ, এটা পাবো সাড়ে আট।
কত ওটা?
বাজারকে আমি জানি এটা কেমন কথা বললে। দশ টাকা দেন।
দেখে দেখে আমরা ঘুরে দেখে আরো ঘুরে দুই সাইডটা দেখে।
ভাই আপনি কোন?
না না, কোনো।
একটা কিন্তু সাড়ে আট দাম চাওয়া হয়েছে এবং একটা কিন্তু দশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, সাড়ে দশ।
আর দেখুন তো আছে তো, যাও।
ক্রেতা কিন্তু একটু হাটটা ঘুরে দেখতে চাচ্ছে, তো দেখুক, উনি একটা দাম বলছে, ক্রেতা কিন্তু কোনো দাম বলেনি। হাটটা ঘুরে হয়তোবা যাচাই বাছাই করে তারপরে হয়তোবা চিন্তা ভাবনা আছে। আমরা একটু ভাইয়ের কাছে যাই, ভাইয়ের নাম্বারটা নিয়ে নিই। এতক্ষণ যে খাসিগুলো দেখাচ্ছিলাম এগুলো কিন্তু এই ভাইয়েরই খাসি, এর আগেও কিন্তু আপনারা দেখেছিলেন। তো ভাই কেমন বাজার কেমন যাচ্ছে এখন?
একটু কম এখন ভাই, ভাদ্র মাস তো এখন একটু বাজার কমে যাবে, গরমের দিন। এই মাস গেলে আল্লাহর রহমতে বেশি না ভালো হবে।
এই মাসটার পরে আবার কেমন আজকে খাসি আছে?
হ্যাঁ, এটা বেশি ভালো হবে। আমার আছে আছে আপনি এখন আছে উনচল্লিশটা।
উনচল্লিশটা। সর্বনিম্ন কত আছে? সবচেয়ে কম
সবচেয়ে কম দামের ভিতরে আছে আপনি সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচের ভিতরে পাওয়া যাবে,
আর সবচেয়ে বেশি আছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হ্যাঁ,
ভাইয়ের একটু নাম্বারটা দিয়ে দেন একটু। আপনার খাসি আমরা মোটামুটি দেখানো শেষ হয়েছে, যে কাকা একটা দাম দিচ্ছে, তারপরেও যদি কেউ আসে একটা নাম্বারে আপনার যোগাযোগ করে একটু কম বেশ করে দিয়ে দিয়েন।
সমস্যার নাম zero one seven four six two six eight four zero five.
Zero one seven four six two six eight four zero five. ভাইয়ের নামটা মালু ব্যাপারী, এটা কিন্তু ভাইয়ের নাম্বার।
যেটা আমার মালু ব্যাপারী।
গাবতলী হাটে কিন্তু খুব ফেমাস একজন খাসির ব্যাপারী, আসলে কিন্তু সবসময় ওনাকে পেয়ে যাবেন। আর যারা ফোন করে আসতে চান যোগাযোগ করেও কিন্তু আসতে পারবেন। সর্বনিম্ন সাড়ে পাঁচ থেকে একত্রিশ হাজার পর্যন্ত কিন্তু খাসি বর্তমানে ওনার কাছে আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের যে রেঞ্জ থাকে সেই রেঞ্জও যদি বলেন সেই রেঞ্জ অনুযায়ী কিন্তু খাসি সে দিতে পারবে। তো বন্ধুরা সেই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।